অকল সাগরে ভীষণ তুফানে জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল, রে মুসলিম ঘুমাইয়া রবি কতকাল। দেখো দোনয়ন মেলিয়া, তরণীর হাল না ছাড় কখন, তরণীর হাল না ছাড় কখন, হাত ছাড়া হলে হাল হারাবি জীবন। এই সমুদ্র নীরে কত শত জন, এই সমুদ্র নীরে কত শত জন, উম্মির আগে গেল সব কবর মাঝার। অকল সাগরে ভীষণ তুফানে, অকল সাগরে ভীষণ তুফানে জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া, জীর্ণ তরণী তর যাবে রে ডুবিয়া। কাপড়কে পরিষ্কার করা যাবে সাবান শ্যাম্পু দিয়ে, সাবান শ্যাম্পু দিয়ে, সার্ফ দিয়ে কাপড়কে পরিষ্কার করা সম্ভব হবে। অনুরূপভাবে আপনার শরীরে যখন আপনার কিনা পায়খানার ময়লা লেগে যাবে, ওটাকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে আপনাকে পানি দিয়ে ধুয়ে মুছে সাফ করে দেবেন, শরীরে আর কোনো গন্ধ থাকবে না।
শরীরে আর কোনো গন্ধ থাকবে না। জি, সেন্ট লাগাবেন, আতর লাগাবেন, স্প্রে লাগাবেন, তাহলে শরীরটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, চুলগুলো পরিষ্কার হয়ে গেল, শরীরটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু বন্ধু, মানুষ নামে প্রাণীর মধ্যে দিল বলে, অন্তর বলে জায়গা একটা আছে। এ দুনিয়া নামক জায়গায় চলতে গিয়ে, এ দুনিয়া নামক জায়গায় চলতে গিয়ে বিশ্বনবী তিনি বলেছেন, ইন্নাল মুমিনা ইজা আজনাবা। আল্লাহর নবী বলছেন, মুমিন যখন দুনিয়ায় চলাফেরা করতে করতে তার গুনাহ হয়ে যায়, কানাত নুক্তাতান সাউদা ফি কলবিহি, তার অন্তরে কালো মরীচিকা পড়ে যায়, দাগ পড়ে যায়, ধাব্বা পড়ে যায়, গুনাহ লেগে যায়। ওই কালিটাকে কি করে মিটাবে? পৃথিবীর সাবান শ্যাম্পু দিয়ে ওটাকে মিটানো সম্ভব হবে না। আপনার বডিতে কাপড়ে ময়লা লেগেছে, সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, সার্ফ দিয়ে পরিষ্কার করা সম্ভব হবে, কিন্তু হৃদয়ে যদি গুনাহ লেগে যায়, দুনিয়া নামক জায়গা সমুদ্রে আপনি গুনার সাগরে হাবুডুবু খাচ্ছেন, গুনার জগতে আপনি চলছেন, চলতে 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 আপনার হৃদয়টা অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে, মরীচিকা হয়ে গেছে। আল্লাহর নবী তিনি বলেন যে চলতে চলতে মুমিনের অন্তরে যদি দাগ ধাব্বা পড়ে যায়, ফাইন তাবা ওয়াস্তাগফারা, সে যদি তওবা করে, ইস্তাগফার করে, সুকিলা কালবহ, আল্লাহর নবী বলছেন তার জীবনের মরীচিকা গুনাহটাকে, পাপটাকে পরিষ্কার করে দেয়। তওবা যদি আল্লাহর কাছে করে, অনুতপ্ত যদি হয়, স্যালেন্ডার যদি হয়, ক্ষমা যদি চায়, তাহলে জীবনে ওর মরীচিকা দূর করে দেবেন, গুনাহকে সাফ করে দেবেন। সাদা কাপড়ে যেমন একটা দাগ লাগলে বোঝা যায়, মমিন যখনই গুনাহ করবে তখন সে বুঝতে পারবে আমি এই ভুল কাজটা করলাম। রাত বারোটার পরে উঠবে, উঠার পরে সুন্দর করে উজু করবে, উজু করার পরে সে দুই রিকাত চার রিকাত নামাজ পড়বে, পড়ার পরে মাবুদকে বলবে, মাবুদ রে, আমার দ্বারা এই দিনে দিন দুপুর বারোটার সময় এই অন্যায়টা হয়ে গেছে, গুনাহটা হয়ে গেছে, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সারা পৃথিবীর সারা পৃথিবীর মানুষ আজ ঘুমিয়ে আছে, আমি অনুতপ্ত হয়ে সালেন্ডার হয়ে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একাগ্রতা চিত্তে মাবুদ তোমার মসজিদে তোমার জমিনে আমি একাকী এসেছি, মাবুদ রে তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো, ক্ষমা না করো, তাহলে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না। অতএব আল্লাহ, মসজিদের মাঝে মধ্যে কেউ নাই, আমি শুধু একা আছি, নামাজ পড়ে তোমার কাছে দোয়া করছি, মাবুদ রে তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা করে দেব আমি তোমাকে। কেন ক্ষমা করবে জি? আমাদের আদি পিতাই তো ভুল করেছে। কে ভুল করেছে? কে সর্বপ্রথম ভুল করেছিল? আল্লাহ আদমকে বললেন, ইয়া আদম ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম হাওয়া তোমরা দুজনেই জান্নাতে থাকো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। সুখের জায়গায় দুইজন থাকো, এখান থেকে বের হবে না, না হলে তোমরা বিপদে পড়ে যাবে। শুধু তাই নয়, সামনে একটা গাছ আছে, ও গাছের নিকট খবরদার খবরদার তোমরা যাবে না। লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওখানে যদি তোমরা যাও তবে গুনাহগারের দলে তোমরা অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব খবরদার খবরদার ওখানে যাবে না। আল্লাহর নবী তিনি বলছেন, কুল্লু বানি আদামা খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদমের বেটা বেটিরা ভুল করবে, যেহেতু আদম ভুল করেছে, গুনাহ করেছে, অতএব আমার দ্বারা ভুল হওয়াটা অস্বাভাবিক নয়, আমার দ্বারা ভুল হবে, কিন্তু আমার আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, নবীজি বলছেন ওই বান্দাটা বান্দিটা সব চাইতে উত্তম, সব চাইতে ভালো, যে বান্দাটা, যে নারীটা, যে পুরুষটা গুনাহ করার পরে গুনাহ করার পরে পাপ করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত হয়, রব মালিক আল্লাহ ওকে সব চাইতে পছন্দ করে, ওকে সব চাইতে ভালোবাসে, ওকে সব চাইতে ভালোবাসে। তাহলে গুনাহ করাটা অপরাধ নয়। শয়তানের চক্রান্তে পড়ে বন্ধুরে আমার দ্বারা নামাজ ছুটে পড়ে যেতে পারে, কিন্তু আমি যদি আল্লাহকে বলি মাবুদ রে অমুককে গালি দিয়েছে, আমি ব্যভিচার করেছি, জেনা করেছি, সুদের কারবার করেছি, অমুক করেছি, আল্লাহ তুমি গাফফার, তুমি রহমান, তুমি রাহিম, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তুমি অন্তরের খবর রাখো, কেউ জানে না ওই দিন আমি অমুক পাপটা করেছি মাবুদ, পৃথিবীর কেউ জানে না, বানসুর গ্রামের মাঠে অমুকের মেয়ের সঙ্গে আমি ওই ব্যভিচারটা করেছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, কেউ জানে না, মাবুদ তুমি জানো, সেই দিনকার খবরটা তোমার কাছ থেকে লুকায়িত নয়। অতএব মাবুদ রে তোমার কাছে আমি আল্লাহ গভীর রাতে ক্ষমা চাইছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু বর্তমান ডিজিটাল জামানায় জানেন আজকে জেনার মানে ব্যাপার মানে জেনার কাজটা অধিকাংশ বেড়ে গেছে, জেনার কাজটা অধিকাংশ বেড়ে গেছে। আল্লাহর নবী তিনি বলছেন যে মালউনুন মান নাযারা ইলা সাওয়াতি আখিহি, ওই লোকটার উপরে আল্লাহর অভিশাপ নাযিল হয়, গজব নাযিল হয়। আল্লাহর নবী বলছেন ওই লোকটার ওপরে, ওই নারীটার ওপরে, ওই পুরুষটার ওপরে, ওই মহিলাটার ওপরে আল্লাহর গজব নাযিল হয়। যে নারীটা নিজের ইজ্জত দেখাবে, অন্য কোনো মানুষকে বা দেখার চেষ্টা করবে, নবীজি বলছেন ওর ওপরে আল্লাহর গজব নাজেল হবে, অভিশাপ নাজেল হবে, ওদের ওপরে আল্লাহর লানত বর্ষণ হবে।
বলে কি করে আপনি বুঝিয়ে দেন মাওলানা। আজকে বিদ্যালয়ে পড়াশোনা করে, ভার্সিটিতে ছেলে মেয়েরা পড়াশোনা করে, ছেলে মেয়েদের কাছে মোবাইল থাকে না, থাকে না বলেন আপনারা? থাকে না, থাকে না গো? জি ভাইয়া, থাকে না, থাকে না? থাকে। তো ছেলেটার নাম্বার মেয়েটা নিল, আর মেয়েটার নাম্বার ছেলেটা নিল। জি, ছেলেটার নাম্বার মেয়েটা নিল, মেয়েটার নাম্বার ছেলেটা নিল। কলেজে লেখাপড়া করে, একে অপরে দুজনকে ভালোবাসাবাসি করে। আপনি মনে করছেন আমার মেয়ে মাধ্যমিকে পড়ছে, এমবিবিএস করছে, এমডি করছে, আর কিছু করছে, আপনার কলিজাটা এত বড় হয়ে গেছে। জি, এত বড় হয়ে গেছে আপনার কলিজাটা। আপনার কলিজাটা ফুলে এত বড় হয়ে গেছে যে আমার মেয়ে ডক্টরেট করছে, ইঞ্জিনিয়ারিং করছে, কোর্স করছে, কিন্তু এদিকে যে প্রেম লীলা চালাচ্ছে, এদিকার খবরটা আপনার কাছে নাই, এদিকার খবর আপনার কাছে নাই। গভীর রাত যখন হয়ে যায়।